একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, সস্তা জিনিসের গ্রাহক বেশি, ব্যক্তিত্বহীন মানুষের বন্ধু বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি, আর মিথ্যেবাদীদের মুখে রস বেশি। কথাটা সত্যি। এই পৃথিবীতে যত রকমের সম্পর্ক আছে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তার মধ্যে সবচাইতে দামি সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রী। কারণ বাবা মা, ভাই বোন এদের সম্পর্ক শুধু দুনিয়াতে, আর স্বামী স্ত্রীর সম্পর্ক পরকালেও। জানেন তো, মানুষের খারাপ সময় সব সময় থাকে না, কিন্তু এই খারাপ সময় যারা খারাপ ব্যবহার করেছে তাদেরকে জীবনেও ভোলা যায় না। লুঙ্গিতে যদি আগুন লাগে তাইলে লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ। ঠিক তেমনি সমাজে কিছু কিছু মানুষ আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। সাপ মৃত্যুর আগে সোজা হইতে পারে, কিন্তু একবার পরকীয়ায় লিপ্ত হওয়া পুরুষ কিয়ামতের আগ পর্যন্ত কোনোদিনও সোজা হবে না। হ্যাঁ, মাঝে মাঝে হয়তোবা চিপায় পড়ে তারা ভালো হওয়ার অভিনয় করে, কিন্তু প্রকাশ্যে হোক কিংবা গোপনে তারা আবার সুযোগ পেলেই সেম কাজটাই করবে। একজন খারাপ ব্যক্তির সাথে শত্রুতা এবং বন্ধুত্ব কোনোটাই করতে যাবেন না, কারণ একটা কথা মনে রাখবেন, কয়লা যদি গরম হয় তাহলে হাত পুড়িয়ে দিবে, আর যদি ঠান্ডা হয় তাহলে দাগ লাগিয়ে দিবে। তাই খারাপ মানুষের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখবেন। তুমি আইফোন নিয়ে দাঁড়ালে সবাই আইফোনটাকেই দেখবে, তোমাকে না। আর এলন মাস্ক যদি আইফোন নিয়ে দাঁড়ায় তাহলে সবাই এলন মাস্ককেই দেখবে, আইফোনটাকে না। তাই বলছি কি, ব্র্যান্ডের পেছনে না ছুটে নিজেকেই ব্র্যান্ড বানাও। স্বামী জান, আমার বাড়ির সবাই তোমাকে কেন এত বেশি সম্মান করে জানো? কারণ আমি তোমাকে সেই জায়গাটা তৈরি করে দিছি। আর তোমার বাড়ির সবাই তোমার সামনে আমাকে কেন অসম্মান করে জানো? কারণ তুমি তাদেরকে সেই সুযোগটা করে দিয়েছো।
তরকারিতে যেমন লবণ বেশি দিলে তরকারি নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি স্বামীর সাথে সবসময় খ্যাস খ্যাস আর অশান্তি করলে স্বামীও নষ্ট হয়ে যায়। পুরুষ হলো বন্য ঘোড়ার মতো, রেগে গেলে সংসার ওলট পালট হয়ে যাবে। মনে রাখবেন, পুরুষের সাথে রাগ দেখিয়ে নয়, তাকে ভালোবেসে বশ মানাতে হবে। পুরুষের সাথে রাগ দেখালে সে আরো হিংস্র হয়ে যাবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে যে তিনটা কাজ কখনোই করা যাবে না, মা এবং বোনদের সাথে বলা যাবে না, কারণ তারা আবেগের বশে যে বুদ্ধিগুলো দিবে তা লাভের চেয়ে ক্ষতি বেশি হতে পারে। বান্ধবী বা প্রতিবেশীর সাথে বলা যাবে না, কারণ হয়তো আপনি ঝগড়ার এক দুদিনের মধ্যেই ভুলে যাবেন, কিন্তু তারা তা ভুলবে না, সময় ঠিকই আপনাকে শুনিয়ে দেবে। রান্না বন্ধ করা যাবে না, তখন আরো স্বামীর পছন্দ মতো খাবার রান্না করতে হবে,
কারণ স্বামী যেন বুঝতে পারে আপনি তাকে কতটা ভালোবাসেন। এইভাবে চললে সারা জীবন স্বামী আপনার কথা শুনবে।
হুজুরের বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কখনোই সিজার লাগে না, আর গণক কখনোই নিজের ভাগ্য পাল্টাতে পারে না। ঠিক তেমনি পীর কখনোই মাজারে টাকা দেয় না। তাই আবেগের পিছনে না ছুটে বিবেক কাজে লাগান। পাত্রী দেখতে গিয়ে যদি দেখেন যে পাত্রীর বাবার থেকেও পাত্রীর মা একটু বেশি লাফাইতেছে, তাহলে ওখানে এক কাপ চা খেয়ে চুপচাপ চলে আসবেন। কারণ যে পরিবারে পুরুষ থাকার পরেও নারীরা বেশি মাতব্বরি করে, সেই পরিবারে বিয়ে করলে আপনার জীবন পুরোই ধ্বংস হয়ে যাবে।
তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু ফিরিতে, গান শোনাইমু মনেরই মতন। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু ফিরিতে, গান শোনাইমু মনেরই মতন। ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি ভালোবাসার মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা কাইরা নিলাম মন। এখন শয়নে স্বপনে ভাবি তোমায় সারাক্ষণ।
তুমি ভালোবাসার মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা কাইরা নিলা মন।
তো।